আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি আছি একটি টমেটোর ক্ষেতে। আজকে টমেটোর একটি পরিচর্যা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতেছেন একটি টমেটোর ক্ষেত। এখানে আমার সামনে একটি টমেটোর গাছ আছে। টমেটোর গাছে অতিরিক্ত ডালপালা এখানে আছে। আমরা যদি লক্ষ্য করি নিচে নিচে দেখান একটু, আমরা যদি নিচে লক্ষ্য করি, এই কৃষক টমেটোর গাছ থেকে মাটি থেকে ৮ ইঞ্চি পর্যন্ত তিনি প্রুনিং করেন নাই। এর কারণে গাছ প্রচুর পরিমাণে ঝোপালো হয়ে গেছে এবং গাছে পচন, পোকামাকড় বিভিন্ন আক্রমণ করেছে। টমেটোর প্রথম যে কাজটি থাকবে, যেটি আমাদের করতে হতো, সেটি হলো গাছের এক থেকে মাটি থেকে শুরু করে ৮ ইঞ্চি পর্যন্ত প্রুনিং করে যে ডালগুলো রয়েছিল সেগুলো কেটে দিতে হবে। এটা কাটার বিভিন্ন কারণ রয়েছে, এটা কাটার বিভিন্ন উপকার রয়েছে। যখন আমরা টমেটোর মাটি থেকে গাছের গোড়া থেকে ৮ ইঞ্চি পর্যন্ত আমরা ডালগুলো ছেঁটে ফেলবো, এই ডালগুলো যে খাদ্যগুলো নিত, যে পুষ্টিগুলো গ্রহণ করত, সেগুলো আমাদের উপরে ফুলে এবং টমেটো যেগুলো ধরবে সেগুলোতে চলে আসবে। আর আমাদের টমেটোতে এত পরিমাণ ঝোপালোর কোনো দরকার নেই। টমেটোর গাছ যত পরিষ্কার থাকবে, ফলন এবং যে ফুলটা রয়েছে সেটি তত টিকে থাকবে।
এইখানে টমেটো নাই বিয়ের আছে হবে ভাই। বিয়ের কি এলা দিয়ে রোদে।